আমার ভাই মোবাইলে অনেক জমছে, মনে করেন আপনার আমার মোবাইলে 10,000 Waz আছে, 50,000 Waz আছে, একেবারে হাজারটা হুজুরের ছবি আছে, Waz আছে। তা হাসরের ময়দানে এই মোবাইলটা ফেরেশতার কাছে জমা দিলেই তো বেহেশত, কথা বলেন না? তো তাহলে মোবাইলে জমা হইল, সুন্দর করে উঠলো মোবাইলে, ধরে নিলাম, কিন্তু আমার জিন্দিগিতে, আমার দিলে, আমার কলবে, আমার জীবনে আল্লাহর কথা ঢুকবে কখন, আসবে কখন? এই জন্য মোবাইলে সমৃদ্ধ জমা করে কোনো লাভ নেই, আমার জীবনে গ্রহণ করা দরকার। শুধুমাত্র রসম প্রথার জন্য একটা মাহফিল করা তেমন কোনো মানে হয় না, বরং পরিবর্তনের আশায়, পরিবর্তনের আশা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, ফাওয়াল্লাহি লা আন ইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুন লাকা মিন হুমরিন নাআম। আল্লাহর কসম, নবী বলেন, আল্লাহর কসম, নবীজি কসমটা করছে, আল্লাহর কসম তোমার দ্বারা রাজুলান ওয়াহিদান, একজন ব্যক্তি আল্লাহর পথ পাওয়া, হেদায়েত পাওয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন গোটা আরবের সবগুলো দামি উট তোমাকে উপঢৌকন দেওয়া, হাদিয়া দেওয়া, তার চাইতে হাজার গুণ, কোটি গুণ উত্তম একজন আল্লাহর বান্দা আল্লাহর পথ পাওয়া। এটা হাদিস। কয়জন? একজন, একজন। এক মানুষ বদলে গেলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে হাজারটা উট পাওয়ার চাইতে উত্তম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলছে। আরেকটা হাদিস শুনেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইরশাদ করেন, মান দাআ ইলা হুদান, যে কাউকে হেদায়েত কল্যাণের দিকে ডাকলো, কানা লাহু মিনাল আজরি মিসলু উজুরি মান তাবিআহু, যত লোক সেই আহ্বানে সাড়া দিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন প্রত্যেকের নেকির সমপরিমাণ আহ্বানকারীর আমল নামায় লেখা হয়। লা ইয়ানকুসু যালিকা মিন উজুরিহিম শাইআ, যারা আমল করেছে তাদের আমলের নেকি তাদের থেকে এক বিন্দু কমানো হবে না, বরং আহ্বানকারীকে আল্লাহ তাআলা আল্লাহর ভান্ডার থেকে নেকি দান করে।